সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, মানে খামারি ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফাউমি মুরগি হচ্ছে ডিমের রাজা। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির ডিমের প্রোডাকশন খুবই তাড়াতাড়ি হয়। মাত্র চার থেকে সাড়ে চার মাসে এই মুরগিটা ডিমে চলে আসে। দেশি মুরগির মতো ছাড়া অবস্থায় অথবা আপনার বাড়িতে ছোট ঘরে আবদ্ধ অবস্থায় এই মুরগিটি লালন পালন করতে পারবেন। অন্যান্য মুরগি যেখানে ডিমের প্রোডাকশন আসতে যতটা খরচ হয়, তার থেকে অর্ধেক কম খরচে এই মুরগিটা ডিমের প্রোডাকশন চলে আসে। মিশরীয় এই ফাউমি মুরগিটা কোথায় পাবেন? সর্বপ্রথম হচ্ছে সুস্থতা প্লাস হচ্ছে ভ্যাকসিন এবং বোর্ডিং কমপ্লিট করা মুরগিটা আপনার জন্য খুবই জরুরি ফার্মের ক্ষেত্রে। তো এই মুরগিটা পেয়ে যাচ্ছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্মে। সারা দেশব্যাপী আমাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এস এস এগ্রো ফার্ম, এবং এই প্রতিষ্ঠানটা এত বেশি সুনাম অর্জন করেছে যে এইখানে আমাদের প্রতিদিন অর্ডার থাকে সারা দেশ থেকে, গ্রামে গঞ্জে সব জায়গায় পৌঁছিয়ে দিচ্ছে এই ফার্মি মুরগি। এস এস এগ্রো ফার্ম থেকে এই বাচ্চাগুলো কিভাবে সারা দেশব্যাপী হোম ডেলিভারি দেওয়া হয়?
দেওয়া হয়।
Sirajganj road, Ullapara bus terminal, Hanif, Shyamoli, Orin, Nabil এইসব বাসের মাধ্যমে সারা দেশব্যাপী বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হয় একদম আপনার হাতের নাগালে।
দেরি
না করে দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া এই অফিসিয়াল নাম্বারে।